হ্যালো স্টুডেন্টস, Boithoki ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছো যে 20,000 আবেদন বাতিল করেছে কমিশন। এসএসসি 20,000 আবেদন বাতিল করেছে। তারা কারা? অবশ্যই অযোগ্য দাগি প্রার্থীরা। তাহলে এখান থেকে এতটুকু পরিষ্কার যে যারা দুর্নীতি করেছিল, যারা অযোগ্য প্রার্থী, তারা SLST পরীক্ষায় বসছে না। সুতরাং পরীক্ষাটা আশা করা যায় সুষ্ঠুভাবেই সম্পন্ন হতে চলেছে। কিন্তু তুমি এই পরীক্ষাটা দিতে যাবে 7 তারিখ আর 14 তারিখ, তার আগে কিছু কিছু বিষয় আমাদেরকে একটু দেখে নিতে হবে। সেটা কি? যেমন ধরো তোমার যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড আছে, সেই অ্যাডমিট কার্ডেও কিছু কিছু নির্দেশিকা ওখানে দেওয়া আছে, নির্দেশাবলী ওখানে বলা আছে যে কি কি আমাদের করতে হবে, অর্থাৎ আমাদের সাথে কি কি রাখতে হবে। যেরকম যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রেই সাধারণত যে বিষয়গুলো দেখা হয় বা যেগুলো আমাদের করতে হয়, এক্ষেত্রেও ঠিক একই বিষয়ই আছে, তবে কয়েকটা বিষয় ছাড়া। যেমন ধরো অনেকেরই ফটো সিগনেচারের সমস্যা হয়েছিল। এই ফটো সিগনেচারের সমস্যার জন্য তো একটা তোমাদের মনে প্রবল সংশয় জন্ম নিয়েছিল যে কোনোভাবে যদি এই ফর্ম বাতিল হয়ে যায়, নানান রকম সংশয় জন্ম নিয়েছিল। তো আজকে এই কয়েকটা যে নিয়মাবলী বা নির্দেশ আমাদের একটু জেনে নিতে হয়, যেটা অফিসিয়ালি প্রয়োজন, কারণ অফিসিয়ালি সমস্ত কিছু আমাদের হাতের কাছে রাখতে হয়, যেহেতু এটা একটা চাকরির পরীক্ষা। আর সবথেকে বড় বিষয়, এত জটিলতার মধ্যে দিয়ে যে পরীক্ষা হতে চলেছে, তার জন্য তো অবশ্যই আমাদের সবকিছু ভালো করে জেনে নেওয়া বা দেখে নিয়ে যাওয়াটাই ভালো, কারণ তোমরা কোনো রকম নিজেদের ত্রুটি রাখবে না, যে সমস্ত কিছু তোমাদেরকে সেটা একদম হাতের কাছে রাখতে হবে। সেই জন্য একবার সময় করে যারা ভিডিওটা দেখছো তারা শেয়ার করে দেবে বাকি সকলকে, তোমাদের বন্ধু বান্ধবীরা যারা SLST পরীক্ষা দিচ্ছে, কারণ সকলকে জানিয়ে দাও যেন সেও অবগত থাকে এই বিষয়গুলোতে। ওকে, তাহলে চলো আমরা একটু দেখে নেব যে WBSSC SLST 2025-এর পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ। সেটা কি কি দেখো। প্রথম দেখো, একদম প্রথম, যেমন তোমাদের 7 তারিখ পরীক্ষা আছে জানো, এবং 14 তারিখ পরীক্ষা আছে, এবং তারপরে কি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী সকলকেই অবশ্যই নিজের যে পরিচয়পত্র, আসল পরিচয়পত্র সঙ্গে নিয়ে যেতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড, তোমার যেটা আইডি প্রুফ, সেখানে তোমার ছবি থাকে, সেটা তোমাকে কিন্তু সঙ্গে রাখতে হবে। অবশ্যই অরিজিনাল আসল রাখারই কথা বলা হয়েছে। ওকে, নেক্সট দেখো, যাদের ছবি বা স্বাক্ষর সঠিকভাবে আপলোড হয়নি তাদের জন্য আধার কার্ড, ভোটার কার্ড বাধ্যতামূলক। আসলে সকলের জন্যই আইডি প্রুফ প্রয়োজন, ঠিক আছে? সমস্ত পরীক্ষার ক্ষেত্রেই তোমরা এটা খেয়াল করে দেখবে যে সকলের জন্যই আইডি প্রুফ দরকার, এবং যাদের ফটো সিগনেচারে সমস্যা হয়েছে, ছবিতে স্বাক্ষর, তাদের তো অবশ্যই প্রয়োজন। তারপরে আমরা দেখে নিই এই পরিচয়পত্র মানে কি, আধার কার্ড, ভোটার কার্ড, একটি স্বস্বাক্ষরিত ফটোকপি বা জেরক্স কপি তোমাকে সঙ্গে রাখতে হবে। ধরো এখন সেলফ অ্যাটেস্টেড তোমাকে করে নিয়ে যেতে হবে জেরক্স কপির উপর, একটা করে জেরক্স কপি রাখবে, তার উপর তুমি তোমার সেলফ অ্যাটেস্টেড মানে নিজে সই করে নিয়ে যাবে। ওকে, এবার নেক্সট দেখি, দেখো অ্যাডমিট কার্ডে ছবি বা স্বাক্ষর সংক্রান্ত ত্রুটি থাকলে সেই প্রার্থীদেরকে সকাল 10টার মধ্যে যাওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ এটা আমাদেরকে একটু দেখতে হবে যে সকাল 10টার মধ্যে যাওয়ার কথা বলা হয়েছে যদি অ্যাডমিট কার্ডে কারোর সমস্যা থাকে। খুব স্বাভাবিক, কারণ যাদের সমস্যা আছে, ধরো অনেকের মধ্যেই এখনো একটা সংশয় আছে যে আমার ছবির এই রকম সমস্যা হয়েছে, আমার সাইনটা ঠিকঠাক হয়নি, আমার সাইনটা যেরকম বলা হয়েছিল যে একেবারে প্রস্থ বরাবর সেরকমভাবে আমার হয়নি, এরকম অনেক রকমের প্রবলেম তোমাদের মধ্যে তৈরি হয়েছিল এবং সেই তারা সংশয়ের মধ্যেও আছো। তো তারা কি করবে, তারা অবশ্যই এখানে 10টা বলা হয়েছে, হাতে সময়টা নিয়েই যাবে, পারলে আরো 15 মিনিট আগেই চলে যাবে, ঠিক আছে? তাহলে 10টায় যাদের এই সমস্যাটা হয়েছে প্রত্যেকেই 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করবে। ওকে, যাদের যাদের প্রবলেম হয়েছে ছবি স্বাক্ষর নিয়ে। এবং অন্য পরীক্ষার্থীরা কি করবে, সকাল 11টার মধ্যে প্রবেশ করবে। তারা সকাল 11টার মধ্যে রিপোর্টিং টাইম যেটা 11টার মধ্যে তোমরা প্রবেশ করবে। এবার দেখো 11টা 45 মিনিটে গেট বন্ধ হয়ে যাবে, আর কিন্তু কেউ ঢুকতে পারবে না। অর্থাৎ তোমাদের রিপোর্টিং টাইম কটায়, তোমাদেরকে বলা হচ্ছে সকাল 11টার মধ্যে কিন্তু সকলকে প্রবেশ করতে হবে, কিন্তু 11টা 45-এর পর যে গেট বন্ধ হবে আর কিন্তু প্রবেশ করা যাবে না। ওকে, পরীক্ষা শুরু হবে কটায়, দুপুর 12টা থেকে, এটা প্রত্যেকেই আমরা জেনে গেছি, এবং পরীক্ষাটা চলবে 1টা 30 পর্যন্ত। পরীক্ষা শুরু হবে দুপুর 12টা, চলবে 1টা 30 পর্যন্ত। এবার অর্থাৎ এই যে 90 মিনিট সময়, এটার জন্য তোমার 60টা প্রশ্ন থাকবে। 60টা প্রশ্নর জন্য তুমি 90 মিনিট সময় পাচ্ছ, সময়টা কিন্তু যথেষ্ট, সময়টা যথেষ্ট। তাই ঠিকঠাকভাবে ইউটিলাইজ করবে, ঠিকঠাকভাবে ব্যবহার করবে, প্রশ্ন ভালো করে বুঝে নিয়ে ভালো করে প্রশ্নটাকে পড়বে, তারপর উত্তর দেবে। জানি সকলের মধ্যে একটা টেনশন, চিন্তা, ভয় কাজ করবে, হলেও তোমাকে সেখানে যতটা সম্ভব ঠান্ডা মাথায় জানবে হাতে তোমার সময় আছে, সময় আছে, তুমি ধীরে সুস্থে প্রশ্ন পড়বে, তারপরে উত্তর দেখবে, তারপর উত্তরটা করবে, ঠিক আছে? ওকে, নেক্সট। এবার দেখো, পরীক্ষা চলাকালীন সময়ে কেউ আগে বাইরে বেরিয়ে যেতে পারবে না, পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। এটা খুব স্বাভাবিক, এটা সমস্ত কম্পিটিটিভ চাকরির পরীক্ষায় এটাই হয় যে প্রত্যেক পরীক্ষাতেই যে তুমি পরীক্ষা তোমার হয়তো আগে হয়ে গেছে, কিন্তু তুমি আগে বেরিয়ে যেতে পারবে না, তোমাকে অপেক্ষা করতে হবে, বসে থাকতে হবে। তারপর পরীক্ষার সময় যথারীতি যখন সমাপ্ত হবে তুমি তারপরে সকলের সাথে বেরোতে পারবে। ওকে, তারপর কি, এটা প্রথমেই তোমাদের বলা ছিল যে প্রত্যেক পরীক্ষার্থীকে যেমন অবশ্যই সার্চ করে সেখানে সমস্ত পুলিশ মোতায়েন থাকবে, পুরুষ পুলিশ, মহিলা পুলিশ সকলে থাকবে, মহিলাদের মহিলারা দেখবেন, এটা স্বাভাবিক হয়, এবং পুরুষদের পুরুষেরা। ঘড়ি, অলংকার যে সমস্ত থাকে, যে কোনো প্রকার অলংকার কিন্তু নিষিদ্ধ, জানো, ঘড়ি পরা যায় না, কোমরে বেল্ট থাকলে সেই বেল্টটাকেও কিন্তু খুলে রাখতে হয়। তারপরে যাবতীয় যা কিছু জিনিস আর কি, যেগুলো একেবারেই মানে সেরকম প্রয়োজনীয় নয়, সেগুলো পারলে চেষ্টা করবে বাড়িতে রেখে যাওয়ার, অথবা তোমার সাথে যে গার্জেন যাচ্ছে বা কেউ যদি গিয়ে থাকে তার কাছে সেগুলোকে দিয়ে যাওয়ার, ঠিক আছে? ওকে, এবার আর একটা বিষয় দেখো, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, প্রয়োজনীয় কাগজপত্র, নীল অথবা কালো কালির যে বল পেন এবং ট্রান্সপারেন্ট মানে যে স্বচ্ছ জলের বোতল তুমি তোমার সঙ্গে রাখবে। খুব স্বাভাবিক, তোমার অ্যাডমিট কার্ড তো অবশ্যই থাকবে, এবং প্রয়োজনীয় যে কাগজপত্র মানে তুমি তোমার আইডি প্রুফ, যে আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো রাখবে, আর নীল কালি অথবা কালো কালি যেটা দিয়ে তুমি OMR পূরণ করবে সেটা। আর কি রাখবে, আর একটা জলের বোতল তুমি তোমার কাছে অবশ্যই রাখতে পারো, সেটা কিন্তু ট্রান্সপারেন্ট হতে হবে, ঠিক আছে, যে সাদা জলের বোতলগুলো হয় আর কি সেটা। পরীক্ষা কক্ষ ও কেন্দ্র সিসিটিভি ক্যামেরার আওতায় থাকবে, এটা তো স্বাভাবিক, যে কোনো কম্পিটিটিভ বা চাকরির পরীক্ষার ক্ষেত্রে সিসিটিভি ক্যামেরার আওতার মধ্যেই থাকে। আর এই পরীক্ষা তো অবশ্যই অনেকটা জটিলতম অবস্থার মধ্যে দিয়ে গেছে, সুতরাং থাকাটাই স্বাভাবিক। এবার একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, পরীক্ষার শেষে কার্বন কপিটি অবশ্যই তুমি তোমার সংগ্রহে রাখবে, মানে তুমি নিজের সঙ্গে করে বাড়ি নিয়ে আসতে পারবে। যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছ এবং এই রকম পরীক্ষা, মানে ধরো এরকম কোনো কম্পিটিটিভ বা চাকরির পরীক্ষা যারা প্রথমবার দিচ্ছ, তারা হয়তো বা জানো না এই বিষয়টা যে যেগুলো অফলাইনে পরীক্ষা হয় তোমাদের একটা ওএমআর, যেটা আসল ওএমআরটা জমা দিয়ে দিতে হবে, কিন্তু তার নিচেই একটা কার্বন কপি থাকবে, ঠিক আছে? সেটা তুমি তোমার সঙ্গে করে বাড়ি নিয়ে আসতে পারবে। তুমি ওএমআর এ বি সি ডির মধ্যে কোন অপশানটা ঠিক করেছো, কোন অপশানটা চুজ করেছো, সেগুলো কিন্তু একই রকমভাবে তোমার ওই কার্বন কপির মধ্যেও থাকবে। তুমি পরবর্তীকালে যখন উত্তরপত্র দেয়া হবে, টেন্টেটিভ উত্তরপত্র দেয়া হবে, যাই হোক, সেটা তুমি তখন মিলিয়ে দেখতে পারবে তোমার ওই কার্বন কপিটা থাকলে নিজের কাছে, ঠিক আছে? সুতরাং তোমাকে ওই কার্বন কপিটি বাড়ি নিয়ে আসতে হবে, কেউ এটা ভুল করবে না, ভালো করে মনে রাখবে। একটা যেটা অরিজিনাল ওএমআর সেটা তুমি জমা করবে, আর তুমি যেগুলো যেগুলো ওখানে অপশান চুজ করছো সেগুলো অটোমেটিক ওই কার্বন কপিটাতেও কিন্তু চুজ হতে থাকবে, সুতরাং ওটা তুমি তোমার সঙ্গে নিয়ে আসবে, ঠিক আছে? এরপরে এই যে কার্বন কপিটি তুমি নিয়ে আসবে, তারপর দেখো কিছুদিন পর যখন কর্তৃপক্ষ নমুনা উত্তরপত্র প্রকাশ করবে তখন তুমি সেই উত্তর মিলিয়ে দেখতে পারবে তোমার কতগুলো ঠিক হলো, কতগুলো ভুল হলো, কত নম্বর তুমি পাচ্ছ, সব কিছুটা তুমি কিন্তু দেখতে পারবে। এবং পাশাপাশি শুধু সেটা নয়, তার পাশাপাশি কি করতে পারবে, যদি কোনো উত্তর ভুল পাওয়া যায় তবে নির্ধারিত নিয়মে অভিযোগ জানাতেও তুমি কিন্তু পারবে, ঠিক আছে? যদি হয়তো তুমি ঠিক করেছো কিন্তু তোমার আসল যেখানে সেটা ভুল দেখানো হচ্ছে, তুমি এত নাম্বার পাবে, সেখানে বলা হচ্ছে তুমি 2 নাম্বার কম পাবে কারণ তুমি দুটো প্রশ্নের উত্তর ভুল দিয়েছো, তুমি তখন সেটা চ্যালেঞ্জ করতে পারবে তোমার কাছে কার্বন কপিটা থাকলে, ওকে? তারপরে কি, অভিযোগ সঠিক হলে কিন্তু প্রাপ্য নম্বরটাও তুমি যথারীতি পাবে। তো এগুলো খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। প্রথম যেটা তোমার অ্যাডমিট কার্ড, হ্যাঁ এবার একটা প্রশ্ন তোমাদের মনে হতেই পারে, তোমরা আমাকে প্রশ্নটা করেওছো বারবার যে ম্যাডাম অ্যাডমিট কার্ড তো এখনো পেলাম না, প্রভিশনাল অ্যাডমিট কার্ডটাই কি নিয়ে যেতে হবে, কি বিষয় না বিষয়, ওখানে তো চেয়ারম্যানের সিগনেচার নেই, অনেক কিছু প্রশ্ন তোমাদের মনের মধ্যে তৈরি হয়ে আছে। তবে আমাদের অপেক্ষা ছাড়া আর কোনো এখন কাজ নেই, আমরা অপেক্ষা করে দেখব যে আমাদের অ্যাডমিট কার্ড যদি আগামীকাল আগামী পরশু দিনের মধ্যে চলে আসে, কারণ হাতে মাত্র আর একটা বা দুটো দিন আছে। যেমন আজকে 4 তারিখ, 5 আর 6, মাত্র দুটো দিন, তারপর 7 তারিখে পরীক্ষা। এবার সেটা অবশ্যই দেখার বিষয়, যদি অ্যাডমিট কার্ড কি করছে সেটা এসএসসি অর্থাৎ কমিশন কি করবে সেটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করছে, কিন্তু যাই করুক না কেন সেই নোটিশ অথবা সেই সম্পর্কিত সকলকেই সেটা জানানো হবে, তারা সকলকে সেটা জানিয়ে দেবে যে কিভাবে কি হবে। যদি প্রভিশনাল অ্যাডমিট কার্ডই চলে তাহলে তো হয়েই গেল, আর যদি সেটা না হয় তাহলে আগামীকাল সম্ভাবনা থাকে যে অ্যাডমিট কার্ড চলে আসবে। ওকে, তাহলে এই হলো কিছু নিয়মাবলী যেগুলো তোমাকে মাথায় রাখতে হচ্ছে। 1 নাম্বার, তুমি অ্যাডমিট কার্ড নিয়ে যাচ্ছ, 2 নাম্বার আইডি প্রুফ নিয়ে যাচ্ছ, পারলে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিজের কাছে রেখে দেবে। এবং আর কি করবে, অবশ্যই যাদের স্বাক্ষরে এবং ছবিতে ভুল হয়েছে তারা 10টার আগে যাওয়ার চেষ্টা করবে, 10টা টাইম দেওয়া হয়েছে, পারলে হাতে 15-20 মিনিট সময় এক্সট্রা নিয়ে যাবে, ঠিক আছে? তাহলে সবটা ক্লিয়ার হলো।
এখন একটা শেষ কথা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি Boithoki ইনস্টিটিউশনের পক্ষ থেকে। সকলের পরীক্ষা ভালো হোক, তোমাদের প্রস্তুতি খুব ভালো আছে আমি জানি, তাই আশা করা যায় পরীক্ষা সকলের ভালো হবে। আর এরকম প্রস্তুতি যেমন তোমরা নিয়েছো সেইভাবে সফলতাও তোমরা পাবে, চাকরিটা তোমরা পাবে। কিন্তু এখন শেষ মুহূর্তে ভীষণ ভয় লাগে, প্যানিক হয় মানুষজন, এটা স্বাভাবিক, এত বছর পর পরীক্ষা এসেছে। সুতরাং এখন এইটাই তোমাকে ত্যাগ করতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাসী হতে হবে, আমি পারবো, আমিই পারবো, আমাকে পারতে হবে, এইটা নিজের মনের মধ্যে প্রতিশ্রুতিবদ্ধ হও। আর অবশ্যই খুব শান্ত মাথায় ভালো করে পরীক্ষা দেবে, টেনশন তাড়াহুড়ো করবে না, ঠিক আছে? সকলকে বেস্ট অফ লাক।